মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর একটি রেসিপি তৈরি করে দেখাবো, ছোট মাছের চচ্চড়ি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। নেড়ে চেড়ে তেলটা গরম করে নেব। এখানে আমি মাছ ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, দিয়ে দিলাম। মাছগুলো এক পাশে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ ফালি। এখানে আমি ডাঁটা, মূলা, বেগুন, আলু এভাবে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেব। গুঁড়া মশলা অ্যাড করবো, এর জন্য দিয়ে দিলাম সামান্য জল।
দিয়ে দেব ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আমি নিয়েছি আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার সিদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখে নেব। নেড়ে চেড়ে দেব। এভাবে আমি ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরকম সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করে খাবেন, এই বর্ষায় ছোট মাছ পাওয়া যায়, ভালো লাগবে। অল্প জল দিয়ে দেব, বেশি ঝোল রাখবো না। দিয়ে দেব ভেজে রাখা মাছ। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেব। দু তিন মিনিট ফুটে নেব। দেখুন চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। এরকম একটু হালকা ঝোল রাখবো। আমার রান্না কমপ্লিট। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পুরো ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাব।
আজ তাহলে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।